এটা কালার, আর এই হচ্ছে জুসের নামটা। এই যে খাও নাও, এটা ধরো, এটা এইভাবে ধরো গ্লাসের মতো, হ্যাঁ গ্লাসের মতো, হ্যাঁ এবার গ্লাস খাও। ঘেমে একদম, ঘেমে একদম ভুটভুড়ি হয়ে গেছে, ঘেমে গেছে। নে তাড়াতাড়ি খেয়ে নে, ওখানে প্লাস্টিকগুলো ফেলে তুই এসছিস, সেগুলো গুছাতে হবে, তাড়াতাড়ি খা। ভালো নন্দু, একটু হাত দিয়ে দেখিয়ে দে, দারুণ বলে দে। ইস, ও দুষ্টু খা। ই সেটা লটি চোখ বাহিনী করতেছে, এটা কি? কেমন বন্ধুদের দেখিয়ে দে। ভেতরটা দেখা, ভেতরটা দেখা, হাত দিয়ে বের করিস না, হাতটা বারবার ধুতে হয়। দেখা, ইস হাতে পাতে লাগিয়ে। ওই দেখো, ওই দেখো, ওই এইভাবে খুললো। ওই যে, ওই যে কাশিতে বাঁশি বাজানো শুরু করে দিয়েছে আবার। ষাট ষষ্ঠী ষাট ষাট ষাট। কি এটা?
লতি চকোপাই
বন্ধুদেরকে পুরোটা দেখিয়ে দে। গোল পড়া লটি চকোপাই। আজকে স্কুলে চাউমিন নিয়ে গেছিলো, তো স্কুলে চাউমিনটা খেতে খেতে কারুর একজন লটি চকোপাই দেখেছে, সেইটা আমি এখন কি করব?
খাবো।
খা, শুরু করে দে। লা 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 ননি, দেখা নতুন জামা বন্ধুদের দেখিয়ে দে কিরম হয়েছে। ওয়াও, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধরে রাখ, ধরে রাখ, ধর। এই, এই হচ্ছে ওর এইটা। কেমন হয়েছে বন্ধুরা? না গো, এই যে বন্ধুরা কেমন হয়েছে জামাটা বলো। ও বাবা, ওটা ওর না, ঘুরবে ওই হবে। ইস নন্দু কি খাবি?
দুধ কমপ্লিট।
ও রাতের খাবার দুধ কর্নফ্লেক্স। ভিজিয়ে নে, ভিজিয়ে নে। হ্যাঁ, সাদা আর হোয়াইট চকলেট আর ডার্ক চকলেটের একসাথে, তাই তো নন্দু? হ্যাঁ, কে খাবে? নে এবার খাওয়া শুরু কর। এই ডার্ক চকলেটগুলো খা, হ্যাঁ এটা দিয়ে খা।
আমি মায়ের দিয়ে খাবো।
লা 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 লা, হাঁটছে দেখো, হাঁটছে দেখো, বদের ধাড়ি হাঁটছে দেখো। ওই আবার গুঁতো খেয়ে নিল কুলারে। ই কুলার শুদ্ধ পড়বি, কুলার শুদ্ধ পড়বি। এটা কে খাবে? লা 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 লা। কি বল এটা বন্ধুদের বলো তো, এটা কি?
চকো পাই।
লটে চকোপাই। দেখা বন্ধুদের। হ্যাঁ, কি করে খাবি?
আমি না না,
নাম নাম নাম, দেখ মুখে নে, মুখে নে, তুই নে না মুখে, দুষ্টু কোথাকার।
আমার কাছে একটা, আমি এটা দিয়ে খাবো না।
আচ্ছা নে নে, আচ্ছা ঠিক আছে, চামচ দিয়ে খা। ওই চামচ দিয়ে ওর মধ্যে মধ্যে থেকে খা। ওই ওই ইয়ে কর, বাইরে বাইরে নিয়ে যাবি না চামচটা। ধর, এক হাত দিয়ে ধর। কেমন? এটা হোয়াইট চকলেট তাই তো? হ্যাঁ, কেমন? ইস, কেমন নন্দু? হুম, গায়ে যেন না পড়ে। হ্যাঁ, এই কি পেয়েছে দেখি দেখি। হ্যাঁ, ওরে বাবা, খুলছে দেখো। কই দেখাও দেখাও বন্ধুদের দেখাও। চলে গেল তোর দত দত দত। আর কে দিয়েছে আগে সেটা বলো।
গোপাল
গোপাল ঠাকুর আইসক্রিম দিয়েছে? বাবা বাবা দেখো, ও ও কে দিয়েছে নন্নে?
গোপাল।
গোপাল ঠাকুর আইসক্রিম দিয়েছে। দেখো আইসক্রিম, ও বাবা কেমন লাগছে? হ্যাঁ ভালো, ও সময় নেই।